বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, কাছে ও দূরের বন্ধুগণ, আজ আমরা যে মাসালাটি নিয়ে আলোচনা করব সেটি হলো চোরাইকৃত মোবাইল ক্রয় করা জায়েজ আছে কিনা। প্রশ্নকৃত মাসালার উত্তর হলো, যার কাছ থেকে আপনি মোবাইলটি ক্রয় করবেন, যদি আপনার নিশ্চিতভাবে জানা থাকে যে উনি যেই মোবাইলটি বিক্রয় করছে এই মোবাইলটা চোরাইকৃত মোবাইল বা এই মোবাইলগুলো চোরাইকৃত মোবাইল, অবৈধ পন্থায় অর্জন করা মোবাইল, তাহলে ওই মোবাইল ক্রয় করা জায়েজ হবে না। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, চোরাইকৃত জিনিস ক্রয় করা মানে চুরি করলে যে অপরাধ, ওই অপরাধের সমতুল্য। সুতরাং যদি এটা জানা যায় যে যে মোবাইলগুলো সে কোনো চুরি করে নাই, বৈধ পন্থায় বিক্রি করতেছে, তাহলে জায়েজ আছে কি না। আর চোরাইকৃত হলে বৈধ হবে না। আল্লাহু আ'লামু বিস-সাওয়াব। আওয়াজ কি আরো বাড়াইতে হবে নাকি?